মাননীয় চেয়ারপারসনের সম্মানিত উপদেষ্টা, এই পাবনা চার আসনে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে জনাব হাবিবুর রহমান হাবিব, আজকের এইখানে উপস্থিত এই আসনের যাকে আগামী দিনে আপনাদের সকলের ভোটে আপনারা সংসদে পাঠাবেন, সেই কৃষক দলের সংগ্রামী সভাপতি হাসান জাফির তুহিন, এখানে উপস্থিত এই এলাকার কৃতি সন্তান পাবনা জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের সম্মানিত সাধারণ সম্পাদক, পাবনা জাতীয়তাবাদী দলের সম্মানিত সাধারণ সম্পাদক, আমার অত্যন্ত স্নেহভাজন মাসুদ খন্দকার সহ আমার সাথে ঢাকা থেকে আগত এই কৃষক দলের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক দীপু হায়দার খান, আমাদের নেত্রী রুমা সহ বিএনপি, যুবদল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আজ আপনাদের কাছে এসেছি বাংলাদেশের অবিসংবাদিত নেত্রী, বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশের মজলুম নেত্রী, নির্যাতিত নেত্রী, যিনি সারা জীবন গণতন্ত্রের জন্য লড়াই করেছেন, সেই নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া, বাংলাদেশের আগামী দিনের প্রধানমন্ত্রী, বাংলাদেশের এই পাঁচই অগাস্টের গণ অভ্যুত্থানের যিনি মহানায়ক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, যিনি বিশ কোটি মানুষকে সংগঠিত করেছেন, সেই নেতা জনাব তারেক রহমান এই চাটমোহর, ভাঙ্গুড়া এবং ফরিদপুরের জন্য আমার কাছে মধুর উপহার দিয়ে পাঠিয়েছেন, যে উপহার আজ আমি আপনাদের সামনে আপনাদেরকে দিতে চাই। আজ থেকে সাতান্ন বছর আগে আপনাদের এই অঞ্চলে এক বিস্ময় বালকের জন্ম হয়েছিল। সাতান্ন বছর আগে বাবা মা তার নাম রেখেছিল হাসান জাফির তুহিন।
সেই বিস্ময় বালক যখন স্কুল এবং কলেজ কৃতিত্বের সাথে পাশ করবার পরে ময়মনসিংহ এগ্রিকালচারাল ইউনিভার্সিটিতে ভর্তি ভর্তি হয়, তখন সে ময়মনসিংহ এগ্রিকালচার ইউনিভার্সিটির ছাত্রদেরকে নেতৃত্ব দেয়, জাতীয়তাবাদী ছাত্র দলকে সে নেতৃত্ব দিয়েছিল। কৃতিত্বের সাথে ওই ময়মনসিংহ থেকে পাশ করে যখন ঢাকার জাতীয় রাজনীতিতে নিজেকে নিয়োজিত করল, তখনই আমাদের জাতীয় নেত্রী দেশনেত্রী ম্যাডাম খালেদা জিয়া, আমাদের নেতা আগামী দিনের প্রধানমন্ত্রী দেশনায়ক তারেক রহমান দেখলেন এই।